হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে রাজহাঁস ডিমে তা দিচ্ছে না, অর্থাৎ তা থেকে উঠে যায়। তো মানে এই ধরনের ঘটনা আমার সাথে আগে কখনো হয় নাই, তাই আমি এটার সলিউশন আপনাদেরকে দিতে পারিনি। কিন্তু গত কয়েকদিন ধরে আমার সাথে মোটামুটি এই ধরনের একটা সমস্যা হয়েছে, যার কারণে আমি এটার সমাধান আজকে দিব বা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মূলত রাজহাঁস যখন ডিমে তা দেয় তখন অন্যান্য রাজহাঁসগুলো তাকে রেখে বাইরে চলে যায়। যদি ঘনিষ্ঠতা থাকে, মানে কোনো রাজহাঁস তার ছেলে মেয়ে দুইটা, পুরুষ মহিলা দুইটা যদি মানে জোর নিয়ে থাকে, অর্থাৎ ওরা যদি প্রথম থেকে একসাথে থাকে বা একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না, এরকম যদি হয়ে থাকে বা আপনাদের কাছে যদি দুইটা রাজহাঁস থেকে থাকে কেবলমাত্র, তখনই এই সমস্যাটা দেখা দেয়। যেমন ধরুন আমার এই রাজহাঁসটি ডিমে তা দিচ্ছে, আমার অন্য আরও দুটি রাজহাঁস আছে, মানে একটা মেল রাজহাঁস, একটা হচ্ছে ফিমেল রাজহাঁস। তো এরা সাধারণত সবসময় বাইরেই থাকে। তো যেহেতু এই মেল রাজহাঁসটার সাথে ওই যেটা ডিমে তা দিচ্ছে ওইটার সাথে একটা বন্ডিং আছে, যার কারণে ও যখনই খাবার খাইতে আসে তখন আসি এই রাজহাঁসটাকে ডাকাডাকি করে। তো এইটার ডাক শুনে আমার উমে থাকা রাজহাঁসটি বাইরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, মানে অলমোস্ট ডিম একদম গোছায় ফেলে, ডিম গোছায় ও বাইর হয়ে যাবে এরকম করে। তো একবার যখন বাইর হয় তখন ও আপনার খাবার খায়, গোসল করে, মোটামুটি আপনার কিছুক্ষণ সময় বাইরেই থাকে। তো আমি কি করি, যখন এই হাঁসগুলো আসে বাইরে থেকে খাবার খাওয়ার জন্য, তো এদেরকে তাড়াতাড়ি খাবার খাইয়ে বাইর করে দিই, অথবা যাতে উমের হাঁসটি এখান থেকে বেরোতে না পারে সেজন্য আমি সবসময় খামারের দরজাটি বন্ধ করে দিই। তো আপনাদের রাজহাঁস যাদের এরকম হয় যে উম থেকে বাইর হয়ে যাওয়ার চেষ্টা করে, তখন আপনারা যে করে হোক আটকে রাখবেন, খাঁচা বা বড় যে ঝুড়িগুলো আছে ওগুলো দিয়ে আটকে রাখবেন। ভিডিও যেহেতু শুরু করছি তাহলে আমার খামারের অন্যান্য বিষয়গুলো আপনাদেরকে একটু দেখাই দিই। আমার এখানে যে অন্য আরেকটি রাজহাঁসের আছে, ফিমেল রাজহাঁস আছে, সেও আলহামদুলিল্লাহ ডিম দিচ্ছে। আর পূর্বে যে রাজহাঁসটি আছে সেটিও উমে আছে। তো সে বিষয়ে ডিটেলস পরে আমি আবার আলোচনা করব। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন কিছু কোয়েল পাখি আছে, যারা আপনাদের নিয়মিত ভিউয়ার্স আছেন তারা তো অবশ্যই জানেন। তো এখানে কিছু কোয়েল পাখি আছে, এই কোয়েল পাখিগুলো থেকে আমি রীতিমতো ডিম পাই। তো এখানে 35টার মতো ফিমেল কোয়েল পাখি আছে, তো আমি প্রতিদিন 30টার মতো ডিম পাই। তো এগুলোর নিচে আমাদের যে ডিমের জন্য আমরা দেশি মুরগি রেডি করতেছি, তো এখানে ওই দেশি মুরগিগুলো আছে মাশাআল্লাহ। অল্প কয়েকদিন আগে ওদেরকে ভ্যাকসিন করাই দিছি, তো এখানে ওরা সুন্দরভাবে থাকতেছে আলহামদুলিল্লাহ।
তো এখন বিকালের সময়, যার কারণে আমাদেরকে কিছু কোয়েল পাখি যেহেতু ডিম পেরেছে, আমাদেরকে ডিমগুলো কালেক্ট করতে হবে। তো আমাদেরকে সবসময় ডিম মানে ডিম পাড়ার সাথে সাথে কালেক্ট করতে হয়, কারণ আমরা যেহেতু এখানে ম্যানুয়ালি পালতেছি, খাঁচা পদ্ধতিতে পারতেছি না। তো খাঁচা পদ্ধতিতে পারলে হয় কি, ডিমগুলো পাড়ার সাথে সাথে ওগুলো কাছাকাছি চলে আসে। তো যেহেতু এদেরকে এখানে আমরা রাখছি ছাড়া অবস্থায়, এখানে ডিম পারে, তো এদের পায়ের পিষ্ট হয়ে পায়ের সাথে আঘাত খেয়ে কিছু কিছু ডিম ক্র্যাক হয়ে যায়। তো ক্র্যাক যে ডিমগুলো হয়ে যায় ওগুলো থেকে বাচ্চাও হয় না, ওগুলা বিক্রিও করা যায় না, যার কারণে আমরা মানে আর্লি চেষ্টা করি ডিমগুলো কালেক্ট করে ফেলার। তো মোটামুটি আমরা প্রতিদিন ডিম পাই, প্রতিদিনের ডিম প্রতিদিন বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ। খামারে মানে লস হওয়ার একমাত্র কারণ হচ্ছে যে বিক্রি করতে না পারা। তো আমাদের অপর দিকে এখানে আপাতত তেমন কিছু নেই, যদিও এটা আমরা রেখেছিলাম টাইগার মুরগির বাচ্চা বড় করার জন্য, কিন্তু আমরা বাচ্চা বিক্রি হয়ে যায়, ফ্রি অর্ডার থাকে, যার কারণে বাচ্চা বিক্রি হয়ে যায় আর বড় করতে পারি না। তো এখানে আমাদের কিছু দেশি মুরগি আছে, এগুলোকে আমরা ডিমের জন্য রেডি করব। এগুলোকে ওই বড় জায়গার মধ্যে দিলে ওরা মারামারি করে, যার কারণে আপাতত এদেরকে এখানে রেখে দিয়েছি। তারপরে এখানে আমাদের কবুতর আছে, আপনারা জানেন। তো আলহামদুলিল্লাহ কবুতরের মোটামুটি এখন বর্ষা যেহেতু চলে গেছে, এখন মোটামুটি ভালোই রেজাল্ট পাচ্ছি। বর্ষার সময় আমরা অনেক খারাপ রেজাল্ট পেয়েছি। তো এই বাসায় দেখতে পাচ্ছেন এক জোড়া বাচ্চা আছে, খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। বর্ষার সময় আমরা মানে বাচ্চা পাই নাই বললেই চলে। তো এখানে একটি বাচ্চা আছে, ও এর সাথে যে বাচ্চাগুলো ছিল ওগুলো বিক্রি হয়ে গেছে। এখানে এটি ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ, আজকে ডিম পারছে। এখানে মনে হয় ডিম পারছে, না ডিম পারে নাই, তবে ডিম রিসেন্টলি এরা ডিম পারবে ইনশাল্লাহ। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একজোড়া বাচ্চা আছে, আলহামদুলিল্লাহ ঠিক আছে। তারপরে এখানে আমার ভুলের জন্য একটা বাচ্চা মারা গেছে, তো যাই হোক কিছু করার নাই। তার পাশে আমাদের টাইগার মুরগিগুলো আছে, যেহেতু আসরের সময় হয়ে গেছে এবং পর্দা টানিয়ে দিছি, অন্ধকার, এদেরকে ভালোভাবে দেখা যাচ্ছে না। তো এদের থেকে আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ 4টি 3টি করে ডিম পাই। মধ্যে কিছুদিন আগে এরা অসুস্থ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ট্রিটমেন্টে ভালো হয়েছে। তবে একটা দুর্ভাগ্য সেটা হচ্ছে যে আমাদের এখানে অনেকগুলো কোয়েল পাখির বাচ্চা মারা গেছে, আর অল্প কিছু আছে, এরাও মারা যাবে, এদের লক্ষণ ভালো না। তো খামার করতে গেলে এরকম উত্থান পতন হয়। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে খামারে সফলভাবে কিছু করতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।